প্রতিভাবান গায়িকা, সুরকার ও গীতিকার প্রিয়স্মিতা ঘোষের নতুন সঙ্গীত ভিডিও ‘রং দাও হে রঙিলা’ এর উদ্বোধনের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করলেন। হোলি, রাধাকৃষ্ণের চিরন্তন প্রেম এবং ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত ও নৃত্যের সৌন্দর্য উদযাপন করতে এই গানটি তৈরি করা হয়েছে। ১১ই মার্চ কলকাতা রোটারি সদনে অনুষ্ঠিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত সঙ্গীতশিল্পী সুপমা স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত এবং হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ সঙ্গীতরত্ন নবদীপ চক্রবর্তী। প্রিয়স্মিতার হৃদয়ের খুবই কাছের এই সঙ্গীত ভিডিওটি তার মা অনুশীলা ঘোষের লেখা কবিতার অনুপ্রেরণায় তৈরি হয়েছে। মাত্র ১ ঘন্টার মধ্যে এই গানটি তৈরি হলেও এটি একটি আধা শাস্ত্রীয় সঙ্গীতের অনবদ্য রূপ পেয়েছে তার পরিশ্রম এবং সঙ্গীত পরিচালক সৌরভ বাবাই চক্রবর্তীর দক্ষতার মাধ্যমে। গানের ভিডিওতে রাধার ভূমিকায় অভিনয় করেছেন প্রিয়স্মিতা নিজেই। এতে কত্থক নৃত্যের অপূর্ব প্রকাশ ঘটেছে, যা প্রখ্যাত নৃত্যশিল্পী বিদুষী অনুরেখা ঘোষজির কোরিওগ্রাফিতে নির্মিত হয়েছে। চমৎকার নৃত্য, রঙিন দৃশ্য এবং হৃদয়স্পর্শী সুরের মাধ্যমে এই ভিডিওটি দর্শকদের এক অনন্য অভিজ্ঞতা দেবে স্রষ্টাদের বিশ্বাস। এই গানটিতে নৃত্যের মাধ্যমে রাধাকৃষ্ণের চিরন্তন প্রেমের এক নতুন মাত্রা আনার চেষ্টা করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রিয়স্মিতা তার গানে সরাসরি পরিবেশনা করে শ্রোতাদের মোহিত করেন। বিশিষ্ট সঙ্গীত শিল্পী স্বাগতা লক্ষ্মী দাস গুপ্ত প্রিয়স্মিতার কণ্ঠে যে আবেগ এবং শাস্ত্রীয়তার ছোঁয়া রেখেছে, সত্যি প্রশংসনীয়। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
ভোকাল মেয়ে অনুশীলা, প্রিয়স্মিতা ঘোষ, ওর মা অনুশীলা ঘোষ অসাধারণ গান লিখেছেন, ভীষণ গুণী মানুষ। তাদের দুজনকে আমার অভিনন্দন এই বসন্ত উৎসবের এই রং দাও হে রঙ্গিলার সেলিব্রেশনে। আর এই দুই নারী, আরেকজন যে নারীর সঙ্গে যুক্ত হয়েছেন, সংযুক্ত হয়েছেন, তিনি আমার ভীষণ প্রিয় কাছের ছাত্রী এবং বন্ধু শ্রীমতী অনুরেখা ঘোষ। তাকে কে না চেনে, তিনি একজন অসাধারণ নৃত্যশিল্পী। তো এই আজকে যে বসন্ত উৎসবের যে ভিডিও, আমার মনে হলো যে আজকে তো হোলি হয়েই গেল। আমাদের জীবনে বসন্ত আসে রং নিয়ে, অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে। যদিও রবীন্দ্রনাথ বলেছেন যে রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। তো এই কর্মের মধ্যে দিয়ে এরা রং ছড়িয়েছেন। একজনের লেখা, একজনের সুর, তারই গলা এবং তার সঙ্গে যিনি নৃত্য নির্মাণ মিলিয়েছেন আমাদের অনুরেখা, অসাধারণ। আমি মুগ্ধ। আমি সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাই। এই আসন্ন বসন্ত উৎসবে এই গানটি প্রত্যেকটা ঘরে যেন চলে, দেখা এবং শোনা দুটোই একসঙ্গে, যেহেতু এটা ভিডিও। এটা রিলিজ করছে, এটা রিলিজ আজকেই, আমরা রিলিজ অনুষ্ঠানেই এলাম। ক্লাসিক্যাল মিউজিশিয়ান শ্রী নবদ্বীপ চক্রবর্তী উনি ছিলেন, উনিও রিলিজে ছিলেন, আমাকে ওরা ভালোবেসে ডেকেছে। আজকে রিলিজ হলো, মানে আমাদের এখন এবছরের হোলি, সামনের বছরের হোলি এবং আগামী বেশ কয়েক বছর হোলিতে এই গান খুব পপুলার হবে। আমি চাই যে লোকের মুখে মুখে ফিরুক এই গান। রং দাও।